প্রকৃতির সাথে যুদ্ধ নয়, সহাবস্থানই হোক লক্ষ্য। এই কথাই বারবার বলছেন জাসমা ভার্মি কম্পোস্ট ও জৈব সার সেন্টারের উদ্যোক্তা মোসাম্মত জাসমা আক্তার। তিনি বলেন,
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ জাসমা আক্তার, আমি একজন নারী উদ্যোক্তা। আমি ভার্মি কম্পোস্ট শুরু করি দুই বছর যাবত। তো আমার ফরিদপুরে এক বান্ধবী আছে তানিয়া পারভিন, ওর এক প্রোগ্রামে আমি গিয়েছিলাম। ওখানে ওকে দেখে আমার ওর প্রজেক্ট দেখি, গরুর গোবর দিয়ে সার হয় আমি জানতাম না, ওকে দেখেই শুনছি আর কি। তো ওকে দেখে ভাবলাম যে ও একটা মেয়ে হলে পারবে, আমি কেন পারবো না। আমি ওর সাথে পরামর্শ করে ওর পরামর্শ কিভাবে গোবর কালেক্ট করে, কিভাবে কি করে, আমি বাড়িতে এসে আমার হাজব্যান্ডকে বলি। তো ও বলছে আচ্ছা শুরু করি। তিনটা রিং থেকে আমি তিন কেজি কেঁচো দিয়ে তিনটা রিং থেকে শুরু করি। এখন আমার আস্তে আস্তে আমি আরও একটা একটা করে বাড়াই। তো যখন আমি তিনটা রিং থেকে সার প্রথমে তিন চার পাঁচ মণ তৈরি করেছিলাম, তখন আমি বিক্রি করতে পারিনি এলাকায়, কেউ নেয় না আর কি। তখন আমি কৃষি অফিসে গিয়ে কৃষি অফিস খোকনুজ্জামান স্যারের মাধ্যমে আমি প্রথম সার বিক্রি করি। তারপর তারা আমাকে এক প্রদর্শনী দেয় যে আপনি কি উদ্যোক্তা হইতে চান? তো আমি আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই হইতে চাই। তো তারা আমাকে একটা ঘর দিছে, মানে হাউস বানানোর জন্য, শেড তোলার জন্য ঘর, রিং, তারপরে হাউস। তো উদ্যোক্তা হিসেবে আমি পুরস্কার দিছে আমাকে একটা সেপারেটর মেশিন, পলি আটকানো একটা মেশিন দিয়েছে। তো এখন আমি আস্তে আস্তে আরও বাড়াইছি। এখন আমার উনিশটা চেম্বার আছে। আমি ভবিষ্যতে আরও বাড়াতে চাই যদি সরকারের সহযোগিতা পাই। তো এখন আমি যে সার আমার এলাকায় শেষ হয়ে যায়, আমার স্টকে থাকে না, আমি সব সার রেডি করে বিক্রি করে ফেলি। গোয়ালন্দ, ফরিদপুর, রাজবাড়ী সব জায়গায় আমার সার আর কি দিয়ে থাকি। আমার আশা যে আমি সারা বাংলাদেশেই আমার সারটা পৌঁছে দিতে চাই।
বলেন, রাসায়নিক নয়, জৈব সারই ফিরবে মাটির প্রাণ। তরুণ প্রজন্ম এগিয়ে এলে সবুজ বাংলাদেশ করতে পারব আমরা সবাই। জাসমা আক্তার এক অনুপ্রেরণার নাম, কৃষি নবযুগের পথপ্রদর্শক।